টিকটক থেকে দেখে আমি কাপ পুডিং বানাইতে গেছিলাম। সো কাপ পুডিং বানাইতে গিয়ে আমার সাথে কী যে একটা বড় দুর্ঘটনা ঘটতেছিল, মানে আমার কল্পনারও বাইরে। সো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি টিকটকে দুই দিন ধরে দেখতেছিলাম যে প্লাস্টিকের বাটিতে কাপ পুডিং বানায়। সো আমিও ভাবলাম তাহলে আমিও শেহতাজের জন্য একটা ট্রাই করি, ছোটো মোটো একটা কাপ পুডিং বানাই। সো এখানে আমি একটা ডিম আর এক কাপের মতো দুধ নিয়ে দেন সব কিছু রেডি করতেছি, ক্যারামেলও বানাইতেছি, একদিক দিয়ে বসিয়ে দিছি। আর এখানে একটা ডিম ফাটায়া দেন আমি এক কাপের মতো দুধ দিছি আর একটু চিনি দিয়ে ভালো করে সব কিছু মিক্স টিক্স করে নিছি। দেন আমি এখানে ক্যারামেলটা বসিয়ে দিয়ে দেন আমি ফ্রিজ থেকে, ফ্রিজে কিন্তু আমি বাটিটা রাখছিলাম, সো ফ্রিজ থেকে প্লাস্টিকের বাটিটা আমি নিয়ে দেন ক্যারামেলটা যখন ঢালছি, ভাই রে ভাই, মানে আজকে আমি এত বড় একটা দুর্ঘটনা থেকে বেঁচে গেছি যে বলার বাইরে। আর একটু হইলে আমার হাত টাত পুড়ে যেত। এরকম গাদার মতো ভুল আমি আর জীবনে করবো না। তো আর কি করার, এখানে যে বাটির মধ্যে আমি ক্যারামেল বানাইছিলাম ওইটার মধ্যেই ছোটো মোটো করে আমি ঢেলে দেন চুলাতে বসিয়ে দিই ভালো করে ডেকে দশ থেকে পনেরো মিনিটের মতো। তো এই তো আমার ছোটোখাটো <laughs> কাপ পুডিং রেডি। তো কি আর করার, তাও সুন্দর হয়েছে, যাই হোক। সো এই তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর আমার পেজটা ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ সবাইকে।